নমস্কার। আজকে আমি হঠাৎ করে আপনাদের দরবারে এসেছি নিমন্ত্রণ করতে। কিসের নেমন্তন্ন? আসলে DRISHYAKALPO গ্রুপ নানান রকমের কাজকর্ম করে, তার মধ্যে একটা কাজ হচ্ছে ইভেন্ট ম্যানেজমেন্ট, অর্থাৎ বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা। তো সেই অনুষ্ঠানগুলোর মধ্যে অনেক অনুষ্ঠান হয় আমাদের, তার মধ্যে একটা বিশেষ অনুষ্ঠান হলো শিশু মেলা, অর্থাৎ ছোটদের নিয়ে মেলা। যে মেলায় শিশুরাই প্রাধান্য পায়, তারাই বিক্রেতা, মেলায় বড়দের ভূমিকা শুধুই ক্রেতার। একটা অদ্ভুত সুন্দর নির্মল আনন্দের একটা মেলা। ছোটরা তার বাড়ির থেকে বিভিন্ন রকমের সামগ্রী তৈরি করে নিয়ে আসে, খাবার দাবার তৈরি করে নিয়ে আসে, এই মেলায় বিক্রি করে তারা, এবং সেটা খুব মজার মেলা হয়। আমাদের গত বেশ কয়েক বছর ধরে, অন্তত প্রায় তিরিশ চল্লিশ বছর ধরে এই মেলা চলছে। তো এই মেলা যেহেতু আমাদের আয়োজন করা হয় অবেক্ষণ পত্রিকা, সেটাও DRISHYAKALPO গ্রুপেরই একটি পত্রিকা, সেই অবেক্ষণের নামে অবেক্ষণ শিশু মেলা, এবং তার সঙ্গে সঙ্গে শিশুদের পাশাপাশি বড়দের জন্য থাকে একটা অনুষ্ঠান, সেরা রাঁধুনি প্রতিযোগিতা। আঠারো বছরের ঊর্ধ্বে বড়রা যে কেউ, নারী পুরুষ নির্বিশেষে, তারা এই সেরা রাঁধুনি প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারেন। তো এই শিশু মেলা এবং সেরা রাঁধুনি প্রতিযোগিতা হবে চোদ্দোই নভেম্বর গোবরডাঙ্গায়, উত্তর চব্বিশ পরগনার একটা জেলা, একটা শহর গোবরডাঙ্গা, সেই গোবরডাঙ্গা বাবুপাড়া সম্মিলনী ক্লাবের মাঠে। আপনাদের কাছে আমাদের অনুরোধ যে আপনারা যদি পারেন এই দিন মেলায় আসবেন। মেলা বিকেল তিনটে থেকে শুরু হয়, চলে মোটামুটি সাড়ে সাতটা আটটা পর্যন্ত। ট্রেন তো আছেই, ট্রেনে গোবরডাঙ্গা আসা খুব সহজ কলকাতা থেকে। ট্রেনে যদি আপনারা পারেন চলে আসবেন, মেলা দেখুন আপনারা, ছোটদেরকে একটু আনন্দ দিন। ছোটরা তো এখন প্র্যাকটিক্যালি যান্ত্রিক নির্ভর হয়ে গিয়েছে, মোবাইল নিয়ে বসে থাকে, তাদের সামাজিক জীবন টিবন খুব একটা নেই বললেই চলে। তো এই মেলার মাধ্যমে একটা দিন যদি তারা ওই সব ভুলে টুলে একটু নির্মল আনন্দ করে এবং সেই আনন্দ যদি আপনাদেরকে সঙ্গী হিসেবে পায়, সেটা নিশ্চয়ই একটা খুব ভালো জিনিস, একটা বড় জিনিস। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা আমাদের এই অবেক্ষণ শিশু মেলা এবং সেরা রাঁধুনি প্রতিযোগিতায় আসুন। মনে রাখবেন চোদ্দোই নভেম্বর আগামী শুক্রবার বিকেল তিনটে গোবরডাঙ্গা বাবুপাড়া সম্মিলনী ক্লাবের মাঠে। তাহলে আমরা কিন্তু থাকবো সকলে, আমার সঙ্গে আপনাদের দেখা হবে। খুব ভালো হয় যদি আপনারা আসেন। সকলে ভালো থাকবেন, মেলায় দেখা হচ্ছে তাহলে। নমস্কার।